খুব সুন্দর লাউ ডগ নিয়ে নিয়েছি। আর কি কি দিয়ে রান্না করছি আপনারা দেখুন। এখানে আমার সাথে কাছে আছে লাউ ডগ আর বেগুন। এই দেখুন বেগুন। এবার আমি লাউ ডাঁটাগুলো কেটে নেবো। খুব তাজা লাউ ডাঁটাগুলো, একদম কচি কচি। দেখুন কত সুন্দর ডগটা। এইগুলো খেতে ভালো হয়। এগুলো আমি কেটে নেবো। পাতাগুলো কেটে নিচ্ছি। আলু একটা দেবো, আলুটাও কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব সবজি কেটে নিয়েছি। আর সয়াবিন আগের থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর মশলা নিয়েছি দেখুন, ধনে, জিরে, চারটে কাঁচা পাকা লঙ্কা আর সর্ষে। এই মশলাটা আমি আগে বেটে নিচ্ছি। একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। জানেন বন্ধুরা, এই নিরামিষ তরকারি বাটা মশলায় খেতে দারুণ লাগে। আর পেঁয়াজ রসুন দিলেই যে ভালো হয় তা না, নিরামিষ তরকারি এত সুন্দর হয়, খুব ভালো লাগে। সয়াবিনগুলো আমি প্রথমে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। এবার সয়াবিনগুলো আমি ভেজে নেব। সয়াবিনের মধ্যে লবণ আর হলুদ অল্প দিয়ে দেবো, সামান্য। ভালো করে ভেজে নেবো, লাল করে ভাজবো, এতে খেতে না খুব স্বাদ হয়, মানে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আবার আমি সরষের তেল দিয়ে দেবো, কয়েকটা পাঁচফোড়ন, দুটো তেজপাতা। এবার আলু দিয়ে দেবো। সামান্য আদাটা আমি শিলনোড়ায় ছিঁচে নেবো। মশলার সাথে বাটিনি, এটা আলাদা করে ছিঁচে নিচ্ছি। ওর মধ্যে এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার আমি বেগুন দিয়ে দেবো। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ, স্বাদ মতো লবণ, একটু মাখা মাখা রান্না হবে। এবার আমি থেতো করা আদাটা দিয়ে দেবো। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, এই একটা তরকারি দিয়েই ভাত পেরিয়ে যাবে, আর কিছু দরকারই নেই। আর খুব ভালো লাগে এই নিরামিষ রান্নাটা। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা আরেকটা কথা কি, আমার ডাঁটাটা খুবই কচি ছিল, ওই জন্য আমি ভেজে রান্নাটা করলাম। আপনাদের যদি একটু ডাঁটাটা মোটা হয় বা একটু বুড়ো বুড়ো হয় তাহলে আপনারা একটু ভাপিয়ে দিতে পারেন, তাতেও ভালো হয়। মশলার জলটা দিলাম, আবারও দিয়ে দেবো। এর মধ্যে চিনি দিয়ে দেবো, তাতে আর ভালো স্বাদ আসে। এবার আমি দশ মিনিটের মধ্যে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, সয়াবিনটাও দিয়ে দেবো।
সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে আমার। এবার আমি ঢেলে নিচ্ছি। আপনারা দেখবে এইভাবে বানিয়ে খুব ভালো লাগবে খেতে। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আরও পরের ভিডিওতে কোনো রান্না নিয়ে আসবো।